আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, মুআজ্জাজ উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বিভিন্ন অঞ্চল থেকে দূর দারাজ থেকে আগত আল্লাহর কোরআনের প্রেমিক ও আশিকিন, আমার সর্বস্তরের ঈমান প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহর কোরআনের মহব্বতে, আল্লাহর কোরআনের তাফসিরে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, ধারাবাহিক তাফসিরে আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আয়াত নম্বর একশত আটাশি। গত তাফসিরের শেষ দিকে এই আয়াত থেকে কিছু বলার চেষ্টা করা হয়েছিল। গত তাফসিরে এই আয়াত ব্যাখ্যা বলতে গিয়ে, তাফসির করতে গিয়ে একটা হাদিস উল্লেখ করেছিলাম, তিরমিজি শরীফের হাদিস। এই হাদিসটা আমরা সবাই মুখস্থ করব, নিজে শিখব, অন্যকে শেখাবো, আমল করার চেষ্টা করব। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। হাদিসটা হলো এই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আকালা তাইয়্যিবা ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল্লাহ নবী ঘোষণা করে, তিনটা আমল যদি কেউ করতে পারে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তিনটা আমল খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক, মান আকালা তাইয়্যিবা, হালাল খাওয়া। জান্নাতি হওয়ার জন্য কি হতে হবে বলেন? হালাল খাইতে হবে। উপার্জন হালাল হতে হবে, কামাই রোজগার হালাল হতে হবে, ঘর বাড়ি সব হালাল হতে হবে। জীবনে সবকিছু কি হওয়া দরকার? হালাল হওয়া দরকার। কারণ অপর হাদিসে বর্ণিত আছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। জান্নাতে যাবে না ওই দেহ যে দেহটা হারাম দিয়ে বড় হয়েছে, যে দেহে হারাম রয়েছে, যা রক্ত মাংসে হারাম মিশ্রণ রয়েছে। বিশ্বনবীর ঘোষণা, লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আমরা কি জান্নাতি হতে চাই কি চাই না? তাহলে এখানে প্রথম আমলটাই বলা হয়েছে যে আমাদেরকে হালাল খেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। হালাল খাওয়ার কারণে যেভাবে পরকালে আমরা জান্নাত লাভ করতে পারবো, হালাল খাওয়ার কারণে এর প্রভাব দুনিয়াতে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর প্রভাব, হালাল খাইলে আমার আপনার ভিতরে ভালো কাজ করতে মন চাইবে। এই যে আমরা বলি শুধু নামাজ পড়তে মন চায় না, তেলাওয়াত করতে মন চায় না, জিকির আজকার করতে মন চায় না, কোরআনের তাফসীর শুনতে মন চায় না, ওই গান শুনতে মন চায়, গানের আড্ডা যেতে মন চায়, বিভিন্ন গুণাযুক্ত খেলায় যেতে মন চায়, সময় নষ্ট করতে মন চায়, টিভি দেখতে মন চায়, নাটক সিনেমা দেখতে মন চায়। যুবক ভাইরা অনেকে মোবাইলে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করে গুনার মাধ্যমে এগুলো করতে মন চায়। কেন মন চায়? তার একটা কারণ এটা হতে পারে যে আমার আপনার ভিতরে হারাম খাবার রয়েছে। হারামের প্রভাবে ভালো কাজ করতে মন চায় না। এক তো ইবাদত কবুল হয় না, এটা একটা আছে। আবার যাও ইবাদত করতে মন চায় না, আর যাও করি তা কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই জন্য হালাল খাওয়ার গুরুত্ব অনেক বেশি। আপনারা যে যে পেশায় কাজ করেন, যে যে চাকরি করেন, যে যে ব্যবসা করেন, আপনার এই ইনকাম মাধ্যমটা হালাল কিনা যাচাই করে নেন। আপনার ব্যবসাটা হালাল কিনা যাচাই করে দেন। আপনার যে চাকরি করতেছেন হালাল কিনা যাচাই করেন। জিজ্ঞাসা করেন, মুফতি সাহেব বা হযরত, এই আমার চাকরিটা হালাল কি হারাম একটু যাচাই করে দেন। আমার ব্যবসাটা হালাল কি হারাম যাচাই করে দেন। যাচাই করা শিখা আপনার জন্য ফরজ, জরুরি। কেননা আমরা তো জান্নাত পেতে চাই, আর জান্নাত লাভ করার জন্য প্রথম যে আমলটা জরুরি, মান আকালা তয়্যিবা, যে হালাল খাবে। আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন। হালাল যে না খান, যদি হারাম যদি আপনার ঘরে ঢুকে, যদি হারাম আপনার সন্তান খায়, তো এই সন্তান আপনার জন্য আদর্শবান সন্তান হবে না। অনেকে বলেন, হুজুর আমার সন্তান তো মানুষ হয় না, পড়াশোনা করতে মন চায় না, বাপ মাকে সম্মান করে না, ইজ্জত করে না, নোংরা নোংরা কাজ করে। একটা কারণ এটাও হতে পারে, তাই সে হারাম খেয়ে বড় হইতেছে, হারাম খেয়ে বড় হইতেছে, সুদি টাকা খেয়ে বড় হইতেছে, ঘুষের টাকা খেয়ে বড় হইতেছে। এই জন্য নিজে যতটুকু যাই পারেন না কেন, নিজের সন্তানকে কোনো হারাম খাইতে দিবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? যদি চান সন্তান সুসন্তান হোক, অবশ্যই আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার প্রজন্মকে হালাল খাইতে হবে।
কিছু হোক বা না হোক, সে কুসন্তান হবে না, সুসন্তান হবে ইনশাআল্লাহ তাআলা। বলেন ইনশাআল্লাহ তাআলা। আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব, আমি যা হওয়ার হয়েছি, কিন্তু আমার সন্তানকে নষ্ট হতে দেব না, আমার ছেলেকে নষ্ট হতে দেব না, আমার মেয়েকে নষ্ট হতে দেব না, তাদেরকে আমি হালাল কামাই করে খাওয়াবো ইনশাআল্লাহ। ধরুন কোনো কারণে আপনার তিন চারটা ইনকাম মাধ্যম, একটাতে ভেজাল আছে, আর একটা মোটামুটি ভালো, যেটা ভালো ওই টাকার থেকে আপনি আপনার সন্তানকে খাওয়াবেন, জামা কাপড় কিনে দিবেন, তাকে টাকা দিবেন, তাকে খাওয়াবেন, ঘরে কোনো হারাম টাকা কিনে কিছু আনবেন না, এবং দ্রুত ওই হারাম ইনকামটা ত্যাগ করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে বলতেছিলাম জান্নাতি হওয়ার জন্য এক নম্বর আমল হালাল খাওয়া, দুই নম্বর আমল ওয়া আমিলা ফি সুন্নতি, দ্বিতীয় আমলটা হলো জীবনটা সুন্নত তরিকায় পরিচালনা করা। জীবনটা হইতে হবে মদিনাওয়ালার আদর্শে, মদিনাওয়ালাকে জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পর যার স্থান, সেই মহান সত্তা, সেই মহান প্রেমিক, আমার আপনার প্রেমিক, আমার আপনার জানার থেকে দামি জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুযায়ী আমাদের জীবনটা হওয়া দরকার, ঠিক না ভাই? দুই নম্বর আমল। এই জন্য আমার চলাফেরা, আমার পরিবার নীতি, আমার সমাজ নীতি, আমার ব্যবসা নীতি, আমি যা করছি, আমার দাম্পত্য জীবন, আমার সংসার জীবন, ব্যবসার জীবন, চাকরি জীবন, কামরোজগার জীবন, সব কিছু রসুলের সুন্নত তরিকা হচ্ছে কি হচ্ছে না একটু যাচাই করে নেন, কারণ আমাকে তো জান্নাতি হতে হবে। তাহলে দুই নম্বর যে আমলটা, সব কাজ করতে হবে সুন্নত তরিকায়। আপনি জান্নাত চান আর ছেলের বিবাহ দিচ্ছেন, মেয়ের বিবাহ দিচ্ছেন, গুনায় গুনায় ভরা, অপচয় অপচয় ভরা, হারামে হারামে ভরা, নাউজুবিল্লাহি মিন যালিক। খুবই দুঃখ লাগে আমাদের সমাজে কোনো কোনো বিবাহতে যখন দাওয়াত হয়, আমরা যাইতে পারি না অনেক জায়গায়, যেখানে বাধ্য হয়ে যাইতে হয়, দেখি যে এই অবস্থা, মিশ্রণ, ছেলে মেয়ে নারী পুরুষ একসঙ্গে ব্যবস্থা করা হইতেছে, নাউজুবিল্লাহ। বাবা অনেক বড় নামাজি, তাহাজ্জুদ গুজার, কিন্তু ছেলের বিবাহের মধ্যে হারাম হারাম কাজ করতেছে, মেয়ের বিবাহের মধ্যে হারাম হারাম কাজ করতেছে, লক্ষ লক্ষ টাকার অপচয় করতেছে। ভাই, বিবাহ কি ইবাদত? বিবাহ কি বলেন? ইবাদত। নামাজ যেমন ইবাদত, বিবাহ কি ইবাদত। এখন আপনি যদি মনে করেন যে নামাজে আপনি নাচ গান করেন নামাজ পড়ার শুরুতে, এটা কেমন হবে ভাই? এটা কেউ মানবে? কেন? ইবাদত তো, বিবাহ তো ইবাদত এবং গুরুত্বপূর্ণ ইবাদত। তা আপনি ওই বিবাহের শুরুতে কেন নাচ গান করবেন? কেন আপনি অন্যান্য না খারাপ কাজের ব্যবস্থা করবেন? গুনার কেন আয়োজন করবেন? এই জন্য তো আমাদের সংসারগুলো অনেকের সুখের শান্তি হয় না, কারণ শুরুতে যে ভেজাল, শুরুতে যে গুনার মাধ্যমে শুরু করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। তাহলে আমরা আমাদের জীবনটাকে সাজাবো সুন্নত তরিকায় ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
তিন নম্বর, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, জান্নাতি হওয়ার তিন নম্বর আমল, যে মানুষ তার তারা কোনো ধরনের কষ্ট পাবে না, নিরাপদ থাকবে তার অনিষ্ট হতে। এই জন্য আমরা নিয়ত করি, যতদিন বাঁচবো মৃত্যু পর্যন্ত আমার জবান দিয়ে, আমার হাত দিয়ে, আমার লেখনী দিয়ে, আমার কথাবার্তার মাধ্যমে কাউকে কষ্ট দিব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হাদিসে বলা হয়েছে লাই ইউমিনা লাই ইউমিনা লাই ইউমিনা, রাসূল বলেন ওই ব্যক্তি মুমিন না, ওই ব্যক্তি মুমিন না, ওই ব্যক্তি মুমিন না, তিনবার উচ্চারণ করেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, রাসূল সে কে? বলে যে আল্লাযী লাম ইয়ামানহু আন-নাসু বাওয়াইকাহু, যে ব্যক্তির অনিষ্ট হইতে মানুষ নিরাপদ না, সে ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। নাউযুবিল্লাহ। তার মানে আমাদেরকে আল্লাহর প্রকৃত মুমিন বান্দা হওয়ার জন্য আমার হাত দ্বারা, জবান দ্বারা কাউকে কষ্ট দিব না ইনশাআল্লাহ। এটার বড় অভাব, এই দোষটা আমার মধ্যেও আছে, অনেকের মধ্যেও আছে। আমরা কথা দিয়ে মানুষকে কষ্ট দিয়ে দেই, আমরা হাত দিয়ে মানুষকে কষ্ট দিয়ে দেই, আচরণ করার মাধ্যমে মানুষকে কষ্ট দিয়ে দেই। না ভাই, না না না, যদি হাদিস পড়েন, এর তাফসীর পড়েন, দেখবেন মানুষকে খুশি করাটা কত বড় সওয়াবের কাজ। আপনি সহিহ বুখারীতে আছে, একটা বেশ্যা মহিলা, একটা বেশ্যা মহিলা একটা কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে সেবা করে তার মোজা দিয়ে পানি উঠে পানি পান করেছে কুকুরকে। এই কুকুরকে পানি পান করার কারণে কুকুর খুশি হয়েছে। আল্লাহর ছোট্ট একটা মাখলুক খুশি করার কারণে আল্লাহ ওই বেশ্যা মহিলাকে জান্নাত দান করেছেন। সুবহান। আমার ভাইরা, যদি কুকুর একটা মাখলুক, যদি এই মাখলুকের খেদমত করার কারণে, খুশি করার কারণে আল্লাহ জান্নাত দান করে, তাহলে মানুষ তো আল্লাহর শ্রেষ্ঠ মাখলুক, মুসলমান তো আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, তাদেরকে খুশি করলে আল্লাহ কি দিবেন? আল্লাহু আকবার। যেভাবে মানুষকে কষ্ট দিলে অনেক বড় গুনার কাজ, খুশি করলে অনেক বড় সওয়াবের কাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে, আল্লাহু আকবার, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুমিনের ছোট্ট একটা দুঃখ দূর করে দেয়, ছোট্ট একটা বিপদ দূর করে দেয়, রাসূল ঘোষণা করেন আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন বড় বড় বিপদ দূর করে দিবেন। সুবহান আল্লাহু আকবার। ছোট্ট বিপদ দূর করে দেন তো আল্লাহ আপনার বড় বিপদ দূর করে দিবে। রাসূলের ঘোষণা। মানুষের উপকারী করা, উপকার করা, এটা শিখতে হবে। আমাদেরকে ইসলামে শিক্ষা দেয়। হাদিসের অপর অংশে বর্ণিত আছে, ওয়ামান ইয়াসসারা আলা মুআসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে কোনো ব্যক্তি ঋণগ্রস্ত ব্যক্তিকে যদি কোনো ছাড় দেয়, সুযোগ দেয়, আল্লাহ তাকে সহজ সব কাজ সহজ করে দিবেন দুনিয়া এবং আখিরাতে। সুবহানাল্লাহ। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, কেউ আপনার থেকে ঋণ পাবে, টাকা পাবে, এখন যদি সে আপনাকে, আপনি তাকে বললেন যে ভাই আমি ইনশাআল্লাহ আগামী মাসের এক তারিখে দিয়ে দেব, আপনি দিতে পারলেন না, তখন যদি আপনাকে যদি ওই লোক যদি তিনটা সুযোগ দেয়, বলে যে ভাই ঠিক আছে আপনাকে আরেক মাস সুযোগ দিলাম, এই যে সুযোগ দিলেন, আল্লাহু আকবার, এটা এত বড় সওয়াবের কাজ। রাসূল বলেন এর কারণে আল্লাহ তাআলা আপনার জন্য দুনিয়াতে সহজ করবেন, আখিরাতে সহজ করবেন। সুবহানাল্লাহ। অথবা আপনি কি করলেন যে ভাই ঠিক আছে তোমার থেকে আমি এক হাজার টাকা পাবো, যাও পাঁচশো টাকা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। অথবা যাও তোমার টাকা দেওয়া লাগবে না, যাও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এইটুকু করার কারণে রাসূল বলেন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা এই ব্যক্তির জন্য দুনিয়াতে সমস্ত কাজ সহজ করে দিবেন, আখিরাতেও সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আখিরাতে সহজ করার অর্থ কি? তাকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হিসাবে আটকাবেন না, মিজানে আটকাবেন না, ফুরসাতে আটকাবেন না, তাকে সোজা আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। পরের উপকার করা যে কি সওয়াব সেটা বলা উদ্দেশ্য। সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আমি আবারও বলছি, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা বান্দার ততক্ষণ সাহায্য করবে যতক্ষণ বান্দা তার অপর বাইরে সাহায্যে লিপ্ত থাকে। সুবহানাল্লাহ। তার মানে যদি আমরা আল্লাহর সাহায্য পেতে চাই, আমরা কি চাই? আমরা কি চাই? চাই। তো রাসূল বলেছেন যদি আল্লাহর সাহায্য পেতে চাও তাহলে অপরকে সাহায্য করো, অপরকে সাহায্য করো, যেভাবে হোক না কেন সাহায্য করো, তাহলে আল্লাহ তোমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এটাই ইসলাম, মানবতার ধর্ম ইসলাম, মানব সেবা ইসলাম শিক্ষা দেয়, এটা অন্য কোনো ধর্মে পাওয়া যায় না। আল্লাহ আমাদেরকে এমন ধর্ম দান করেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বলতেছিলাম যে তিনটি আমল করা, এক নম্বর হালাল খাওয়া, দুই নম্বর সুন্নতের জীবন পরিচালনা করা, তিন নম্বর যেন আমাদের কেউ কষ্ট না পায়। এই তিনটি আমল করতে পারলে জান্নাতি হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতের বিষয়ে তাফসীর বলা হয়েছে শানে নজুল হিসাবে। দুইজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলো, তাফসীর রুহুল মাআনিতে বর্ণিত আছে। হযরত আবদান ইবনে আসওয়া আর একজন হলো ইমরুল কাইস ইবনে আব্বাস, এই দুইজন ব্যক্তি রাসূলের দরবারে আসলো। একটা জমি নিয়ে ঝগড়া হলো।
তো যার জমিন, যে নাকি বাদী, সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, এই জমিনটা তো আমার, এটা আমার জায়গা, আমার জমিন। কিন্তু সেই লোক তার নিজের দাবি করতেছে। রাসূল বললেন যে তুমি যে বললা এটা তোমার জমিন, দাবি করলে নিয়ম হলো সাক্ষী লাগবে, দলিল লাগবে। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, শরীয়তের নিয়ম, যে দাবি করবে তার জন্য জরুরি সাক্ষী উপস্থিত করা, দলিল উপস্থিত করা। রাসূল বললেন তুমি যে বললা, তুমি যে দাবি করলা এই জায়গা জমিন তোমার, সাক্ষী দেখো। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, জমিনটা আমার নিশ্চিত, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার তো কোনো সাক্ষী নেই, আমি কোনো সাক্ষী রাখি নাই। অনেক সময় এমন হয় না ভাই, আপনি কাউকে টাকা দিলেন, শুধু সে জানে আর আপনার কেউ জানে না, সাক্ষী রাখার প্রয়োজন হয় নাই, লেখানো নাই, হয় কি হয় না? হয়। তো লোকটি বলে যে রাসূল, জায়গাটা আমার, কিন্তু আমি কোনো সাক্ষী তো রাখি নাই। রাসূল বলেন যে তাহলে তো নিয়ম অনুযায়ী তুমি জায়গাটা পাবা না। তো বিবাদীকে বলা হলো, আচ্ছা তুমি যে যেহেতু সে দলিল পেশ করতে পারে নাই, সাক্ষ্য প্রকাশ করতে পারে নাই, তাহলে তুমি কসম খাও। তো লোকটা ফাহাম্মা বিহি, লোকটা কসম খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল, ইচ্ছা করলো। তখন রাসূল বলে যে এই দাঁড়াও দাঁড়াও, কসম খাওয়ার আগে শুনে রাখো। কোরআন তে রাসূল বললেন, দেখো যদি কোনো ব্যক্তি মিথ্যা কসম খায়, যদি কোনো ব্যক্তি মিথ্যা কসমকে তার স্বার্থ উদ্ধার করে, তার জন্য পরকালে কঠিন শাস্তি রয়েছে, জাহান্নাম রয়েছে। যখন ওই লোকটি এই ধমকি শুনলো, সে জানে তো জায়গাটা আমার নিজের না, জানে। যখন সে কথা শুনলো, ফারতাদা আনিল ইয়ামিন, তাফসিরে বর্ণিত আছে, তখন সে কসম খাওয়াতে নিজেকে দূরে রাখলো আর কসম খাইলো না। ওয়াসাল্লামাল আরদা ইলাইহি, এবং জমিনকে তার কাছে হস্তান্তর করলো। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের পরস্পরের মাল সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, অন্যায়ভাবে ভক্ষণ করো না। অন্যায়ভাবে খাওয়ার কি অর্থ? অনেকগুলো উদাহরণ পেশ করা যায়। এক, যেমন সুদ, এটা অন্যায়ভাবে, এই সুদ যারা খায় এটা বিল বাতিল, অন্যায় পদ্ধতি, অন্যায় পদ্ধতি। সুদ এমন একটা অপকর্ম, এমন একটা পাপ যার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। সুদ এমন একটা পাপ, সুদ যেখানে হবে রাসূল বলেন ওই সুদ যে লিখবে, যে সাক্ষী থাকবে, যে খাবে, যে খাওয়াবে, সবার উপরে আল্লাহ রাসূলের লানত, নাউজুবিল্লাহ।
তাহলে সুদি বিষয়টাও বাতিল পদ্ধতি, এভাবে বক্ষণ করা যাবে না। অনেকে মর্গেজ দেন, সাবধান থাকবেন, মর্গেজ দেওয়ার থেকে নিজেকে দূরে রাখবেন, এগুলো সুদি কারবার। হালাল কোন তরিকা হালাল হবে আপনারা এগুলো জেনে নেবেন। ব্যাংকে অনেকে টাকা নেন, লাভ নেন, লাভ ভাই লাভ না সুদ, সুদ বলেন এটা হালাল না হারাম, এটা নিজেকে বাঁচিয়ে রাখবেন। কারণ আল্লাহ বলেন হারাম ভাবে বাতিল ভাবে কোনো মাল তোমরা বক্ষণ করো না। আপনি টাকা দিলেন কাউকে পাঁচ হাজার টাকা বা দিলেন এক লাখ টাকা দিলেন, যে বলে দিলেন যে এতে আমাকে দুই হাজার টাকা লাভ দেওয়া লাগবে, এই যে লাভ, এটা কি বলেন? সুদ। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করুন। আর হলো রিশওয়া, ঘুষ, ঘুষ খাওয়া, হাদিসে বর্ণিত আছে লানাতুল্লাহ আল্লাহর রাশি ওয়াল মুরতাশি, আল্লাহ লানত ওই ব্যক্তির উপরে যে ঘুষ খায়, যে ঘুষ দেয়। অতএব এটাও বাতিল তরিকা, আমরা সবাই এর থেকে বেঁচে থাকবো। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আরেকটা হলো কাউকে ঠকানো, মাপে কম দেওয়া, হাদিসে বর্ণিত আছে। যেখানে আপনি কাউকে নতুন মাল বলে আপনি বাসি মাল চালিয়ে দিলেন, হয় কি হয় না? দেশি মাল বলা যেটা বিদেশি মাল দিয়ে দিলেন, অথবা বলেন যে আছে এক কেজি কিন্তু এর থেকে এক পোয়া কম আছে, হয় কি হয় না? হয়। অথবা ভিতরে আপনি ভেজাল ঢুকিয়ে দিলেন, এই সবগুলো হারাম উপায়ে ইনকাম। রসুল বলেন মান গাসসানা ফালাইসা মিন্না, যে অন্যকে ধোকা দেয় সে আমার অন্তর্ভুক্ত না। তাকে আপনি ধোকা দিলেন, এই ধোকা দিয়ে যে আপনি যে খাইলেন এটা হারাম খাওয়া হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদের গ্রাম দেশে দেখেন অনেক জায়গায় সহিহ বুখারীতে বর্ণিত আছে, জমিনের আইল, আইল বলে, আইল, আইল বুঝেন তো, ছোট করতে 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 অন্যেরটা একদম গ্রাস করে নিয়ে যায়, অন্যের জমি নিয়ে যায়। আর ঢাকা শহরে কি বলবো, কোনো কোনো জায়গায় এমন অবস্থা রয়েছে যে দুইজনের বিল্ডিং করতে গিয়ে মাঝখানে কোনো জায়গা রাখে নাই, মানুষ যদি মারা যায় লাশটা বাড়ি করার কোনো সুযোগ রাখে না, রাস্তা রাখে না, এমন অবস্থা হয়। হয় কি হয় না? রসুল বলেছেন মান আখাযা মিনাল আরদি শাইয়ান বিগাইরি হাক্কি খুসিবা বিহি ইয়াউমাল কিয়ামা ইলা সাবি আরদিনা। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি কোনো ব্যক্তি কারো জমিন গ্রাস করে অন্যায়ভাবে, হোক না অল্প জমিন গ্রাস করে অন্যায়ভাবে, এটা আমাদের সমাজে আছে কিনা বলেন? বহুত আছে, বহুত আছে, বহুত। শুনে রাখেন, যারা অন্যায়ভাবে অন্যের জমিন গ্রাস করে নেয়, হোক না অল্প, রসুলের দ্ব্যর্থহীন ঘোষণা, খুসিবা বিহি খুসিবা বিহি ইয়াউমাল কিয়ামা ইলা সাবি আরদিনা, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন সাত জমিনের নিচে ধসিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ, সাত জমিনের নিচে তাকে ধসিয়ে দেওয়া হবে। চিন্তা করেন, মানে বিশাল বড় তার শাস্তি হবে। একটু জায়গার জন্য আপনি সেই কিয়ামত দিন যদি আপনাকে ধসিয়ে দেওয়া হয়, আপনার কি অবস্থা হবে?
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। অনেকে কারোর থেকে ঋণ ধার, টাকা ধার নেয়, নিয়ত থাকে আর দিব না টাকা, হয় না? হয় কি হয় না? হয়। সহিহ বুখারী হাদিসে বর্ণিত আছে, মান আখাযা আমওয়ালান নাস ইরিদু আন ইউআদ্দিয়াহা আদাল্লাহু আনহু। যদি কোনো ব্যক্তি কারোর থেকে মাল নিল, তার ইচ্ছা তাকে আমি ইনশাআল্লাহ সমাজ আদায় করে দিব, তো আল্লাহ তার থেকে আদায় করার জন্য ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কারো মান আখাযা আমওয়ালান নাস ইরিদু ইতলাফাহা আতলাবাহুল্লাহ, রাওয়াহুল বুখারী। যদি কোনো ব্যক্তি কারোর থেকে টাকা পয়সা নেয়, মাল নেয়, নিয়ত তো তারা দিব না, তারা দিব না। হয় না ভাই? দোকান থেকে মাল কিনে আসছে, টাকা আর দিব না, এমন ঘুরাতে ঘুরাতে টাকাই দিব না। কারোর থেকে ঋণ আনে, টাকাটা ঋণ আনলাম, তার আর দিব না, নেওয়ার সময় নিয়ত করে আর দিব না। রসুল জানেন কি বলেছে? আতলাফাহুল্লাহ। যে ব্যক্তি কারোর থেকে কোনো সম্পদ, কোনো মাল, কোনো টাকা পয়সা নেয় না দেওয়ার নিয়তে, আতলাফাহুল্লাহ, তাকে আল্লাহ ধ্বংস করে ছাড়বে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ভাই, আমরা অনেকেই নামাজ তো পড়ি ঠিক আছে, রোজা রাখি ঠিক আছে, কিন্তু আমাদের এই যে মুআমালাগুলো সুন্দর না, অনেকের হালাল তরিকা অনেকের হয় না। বিশ্বাস করেন, অনেকে তাহাজ্জুদ গুজার, কিন্তু তার মুআমালাগুলো সুদি সুদি কারবারে যুক্ত রয়েছে। নাউজুবিল্লাহ। খবরদার, ইবাদত কম করেন কিন্তু হালাল হওয়া উচিত, হালাল হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই জন্য আপনাকে আপনি হাদিস শোনাই, সবাই হাদিসটা মুখস্থ করবেন। মুসনাদ আহমদ কিতাবে হাদিসটা বর্ণিত আছে। রাসূলের একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাসূল বলেন, নসিহত করেন, ইয়া আব্দুল্লাহ ইবনে ওমর আরবাউন ইযা কুন্না ফিকা। হে আব্দুল্লাহ ওমর, যদি চারটা গুণ তোমার মাঝে থাকে, কয়টা গুণ? কয়টা গুণ? চারটা গুণ। ফালা আলাইকা ইযা ফাতাকা মিনাদ দুনিয়া, অতঃপর যদি চারটা গুণ তুমি অর্জন করতে পারো, যদি তুমি দুনিয়া নাও পাও তোমার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। যদি চারটা গুণ আমরা অর্জন করতে পারি, রসুল বলেছেন যদি দুনিয়া সব ছুটে যায় তার কোনো আমার আপনার কোনো ক্ষতি হবে না। ঘোষণা দিয়েছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারটা গুণের মধ্যে এক নম্বর গুণ হিফজু আমানা। হিফজু আমানা, আমানত হেফাজত করা। চোখ একটা আমানত দিয়েছেন কে? আল্লাহ, হেফাজত করতে হবে। কান একটা নিয়ামত এবং আমানত দিয়েছেন কে? আল্লাহ, হেফাজত করতে হবে। সওয়াল একটা আমানত দিয়েছেন কে? আল্লাহ, হেফাজত করতে হবে। সন্তান নিয়ামত আমানত দিয়েছেন কে? আল্লাহ, হেফাজত করতে হবে। স্ত্রী এটাও নিয়ামত দিয়েছেন কে? আল্লাহ, হেফাজত করতে হবে।
সম্পদ এটা আমানত, নিয়ামত দিয়েছেন কে? আল্লাহ। হেফাজত করতে হবে। রাসূল বলেন এক নম্বর গুণ হিফজু আমানা, আমানতের হেফাজত করা। দুই সিদকু হাদিসিন, দুই নম্বর সিদকু হাদিসিন, সত্য কথা বলা। কি বলা? সত্য কথা বলা। এই জন্য আমরা সবাই চেষ্টা করব সত্য কথা বলার জন্য, করবো তো ইনশাআল্লাহ। কারণ যখন মিথ্যা কথা আমরা বলি, একটা মিথ্যা কথা বলতে কি আরো দশটা মিথ্যা কথা বানাইতে হয়, ঠিক কিনা বলেন? হাদিসে বর্ণিত আছে, যখন আমরা মিথ্যা কথা কেউ বলি মুখ থেকে দুর্গন্ধ বের হয়, তখন রহমত ফেরেশতারা অনেক দূর চলে যায়। আমরা হয়তো দুর্গন্ধ পাই না, ফেরেশতারা ঠিকই দুর্গন্ধ পায়। যখন আমরা মিথ্যা কথা বলি মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া শুরু হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই জন্য দুই নম্বর গুণ সিদকু হাদিসিন, সত্য কথা বলা। আমরা সত্য কথা বলবো তো ইনশাআল্লাহ। তিন নম্বর গুণ রাসূল বলেছেন আল্লাহু আকবার, হুসনু খুলুকিন, সচ্চরিত্রবান হওয়া, চরিত্র ভালো হওয়া। আল্লাহ আমাদের প্রত্যেকের চরিত্র ভালো করার তৌফিক দান করুন। চার নম্বর যে গুণটা আমার এখানে বলা উদ্দেশ্য, যেটা বলার জন্য আমার হাদিসটা নিয়ে আসলাম, সেটা হলো সেটা হলো ওয়াইফাতুন ফি তু'মাতিন, ওয়াইফাতুন ফি তু'মাতিন, আপনার আমার খাবারটা হালাল হওয়া। সুবহান, কি হওয়া বলেন? হালাল হওয়া। যদি এই চারটা গুণ অর্জন করতে পারি, রাসূল বলেন ফালা আলাইকা ইজা ফাতাকা মিনাদ দুনিয়া, তোমার কোনো সমস্যা হবে না যদি তোমার থেকে দুনিয়া সব ছুটে যায়, হারিয়ে যায়। এক নম্বর গুণ বললাম আমানতের হেফাজত করা, দুই নম্বর সত্য কথা বলা, তিন নম্বর চরিত্র ভালো করা, চার নম্বর হালাল খাওয়া। যদি আমরা চারটা গুণ অর্জন করতে পারি ইনশাআল্লাহ, যদিও আমরা কোটিপতি না হতে পারি, লাখপতি না হতে পারি, রাসূল বলেন ইনশাআল্লাহ তুমি কোনো জায়গায় ঠেকবা না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেককে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুন। মনে রাখবেন মুসলমান, এই যে আমরা যে মাল ইনকাম করি, কামাই করি, এটা কিন্তু আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ বলেন বাতিল ভাবে মাল ভক্ষণ করা যাবে না, কামাই করা যাবে না। এই মাল হিসাব দিতে হবে আল্লাহর কাছে। হাদিসে বর্ণিত আছে যে মাল তুমি কোন জায়গাতে কামাই করেছো আল্লাহর কাছে জবাব দিতে হবে। অফি মা আনফাকা, তুমি এই মালটা কোন জায়গা ব্যয় করেছো এটা আল্লাহর কাছে জবাব দিতে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আজকের এই তাফসীর থেকে শিক্ষা গ্রহণ করে প্রত্যেকে হালাল খাওয়ার তৌফিক দান করুন। এমন যে চারটা গুণের কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুন। যদি আমরা কেউ চারটা গুণ অর্জন করতে পারি ইনশাআল্লাহ এই তাফসীর সফল হবে, সার্থক হবে। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।